গাইস, স্বাধীনতা উপলক্ষে আমার আম্মু আমার অ্যাডভান্স কিনা দিছে। স্বাধীনতা উপলক্ষে আমার আম্মু আমার অ্যাডভান্স কিনা দিছে। এক্সেস অ্যাডভান্স কিনা দিছে আমার।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे मादर चो।
ভাই, বর্তমানের পরিস্থিতি দেখে আমরা এটুকু আশা করতেই পারি যে ভবিষ্যতে বাংলাদেশ অন্য লেভেলের হতে যাচ্ছে।
কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে যারা ফুটপাতে দোকানদার আছেন, দোকানদার ভাইরা আছেন, তারা আজ থেকে এখানে আর কাউকে কোনো রকম চাঁদা দিবেন না, কোনো রকম চাঁদা দিবেন না। আপনাদের যদি কেউ যদি কোনো ব্যক্তি চাঁদা চেতে আসে তাহলে আমাদের কোনাবাড়ি ছাত্র সমাজের সাথে যোগাযোগ করুন।
ভাই রে, আজ 10 বছর পর বেচারার দোয়াটা কবুল হলো।
ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর, ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুরা, তোমরা সবাই জানো যে ডাক্তার ইউনূস স্যার আজ অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে শপথ গ্রহণ করেছে।
আমি মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করতেছি যে
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন
সরকারের
প্রধান উপদেষ্টা পদের
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
কর্তব্য বিশ্বস্ততার সহিত
সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সবকিছু পেয়েছে তো আমার হাত থেকে।
আমি তা শুনলাম এবং তালিকা করলাম কি কি বলেছেন উনি। তালিকাতে সবকটাই হলো আমার বিরুদ্ধে অভিযোগ। আমি টাকা পাচার করেছি, বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি, ট্যাক্স ফাঁকি দিই, ইত্যাদি ইত্যাদি, এটা আমরা জানি। এগুলো হলো তদন্তের বিষয়, বিতর্কের বিষয় না। এটা আইন আদালতের বিষয়, বিচার বিভাগের বিষয়। এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না।
বাট অপরদিকে আমাদের আপা ইন্ডিয়াতে বসে তো হানিমুন পালন করছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
বন্ধুরা, যার মুখে গন্ধ তার মুখ তো বন্ধই থাকবে, তাই না? তাই অবশেষে মুখ খুললেন মাশরাফি বিন মর্তুজা।
প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হয়েছে জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও নি। যারা যে কমেন্ট করবে বা করছে আসলে ওগুলো তো আমার নিয়ন্ত্রণে নাই বা আমি তাদের কিছু বলতে পারবো না। তবে আমার রেসপেক্ট অবশ্যই ওনাদের করে। আপনি যদি কোনো দলকে সাপোর্ট করেন অবশ্যই প্রকাশ্যে সেটা বলা উচিত। আপনি বলবেন না, আপনি এরকম অনেকেই আছে যে সাপোর্ট করে কিন্তু বলতে পারে না। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকে যে যা দল করে সেই সম্মানটা তার প্রতি থাকা উচিত এবং তার মতো করে সে দেশের জন্য কাজ করবে, এই মানসিকতায় থাকা উচিত।
বন্ধুরা, বাতের হোটেলের হাউন আঙ্কেল সেদিন যা করেছিলেন,
যেই আন্দোলনকারীরা রাজপথে এক মাস আন্দোলন করেছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, অগ্নিঝরা বক্তব্য দিয়েছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, সেই আন্দোলনকারীদেরকে 3 লাইন পড়ানো হয়েছে স্ক্রিপ্ট দিয়ে। আমাদের আস্থার জায়গাটা ডিবির প্রতি কমে গিয়েছে কিভাবে, যে তাদের স্ক্রিপ্টগুলো এতটা সস্তা কিভাবে হয়, মানে স্বেচ্ছায় একজন মানুষকে তুলে নিয়ে যাওয়া কিভাবে সম্ভব? স্বেচ্ছার সাথে তো তুলে নিয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই। আমাদেরকে ফোন দিলে আমরা চলে আসতাম।
বুড়ো তো হইল, বাট তাও চাচির শখ কমল না।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ভাইরে, ভালো মানুষের কাছ থেকে মানুষ ভালো কিছু শিখে, আর বাটপাড়ের কাছ থেকে মানুষ সবসময় বাটপাড়ই শিখে, তাই না?
দেখেন, তোমাদের নামে একটা পেজ হবে, তোমরা একটা কাজ করো, ব্যারিস্টার সুমন সমর্থক, ব্যারিস্টার সুমন আগিয়ে যা, ওইটা কতটা দিয়া পেজ বানাও আমার ছবি দিয়া। এরপরে তিনটা চারটা ভিডিও দিলে পরে যখন ফলোয়ার বাড়িয়ে যাবে গিয়া, তখন চেঞ্জ করে লিও। কথাটা বুঝছো নি? এখন আজ যেহেতু আমারে খাইতেছে, খাওয়াইতে থাকো।
সাইদি হুজুরের কথা তো সবারই মনে আছে, তাই না? বাট তিনি একদিন একটি কথা বলেছিলেন, আর সেই কথাটা আজ খেটেই গেল।
লাফালাফি বেশি করবা না, বাকটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
তুইও সেম, আমিও সেম, বাট একটু ডিফারেন্ট।
তো গাইজ, আমি আগে টিকটক করতাম, এখন টিকটক সাইডে এক কাম করি। এখন আমি যে আইডি টিকটক করতাম এই আইডিতে আমার বড় ভাই টিকটক করবে। এখন আপনারা বেশি করে ওকে সাপোর্ট করবেন।
বন্ধুরা, কাউয়া আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা নিয়ে গেলেও আমাদের মাঝে দিয়ে গেছে হাজারো মূল্যবান ডায়লগ, যেগুলো প্রতিটা বাঙালি ক্ষণে ক্ষণে মিস করবে।
একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
রিল্যাক্স গাইজ, প্রিয় শাহেক অনেকদিন পর একটি মেসেজ ড্রপ করেছে।
বাংলাদেশের দিকে চোখ রাঙালে ভারতের সেভেন সিস্টারের অস্তিত্ব থাকবে না, এক্কেবারে পৃথিবীর বাইরে ড্রপ করে দেওয়া হবে। ডক্টর ইউনূস স্যার ব্যতীত আপনি আরেকজনকে দেখান যে এদেশের চাইতে 22 গুণ বড় দেশ ইন্ডিয়াকে এরকম স্ট্রেট ফরওয়ার্ড ওপেনলি থ্রেট দিতে পারবে। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে বলে দুর্বল ভাববেন না। একবার জালিমদের বিরুদ্ধে হুঙ্কার দিলে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
আফসোস, মেয়েটার চাকরি আর হইলই না।
আমি এখন ওনার সাথে দেখা না করতে পারলে আমি মারাও যেতে পারি।
কাকে এত ভালোবাসেন আপনি?
আমি ওনার পাগলের মতো ভালোবাসি, আমি ওনার অনেক ভক্ত, মানে আমি এত ভক্ত যে কেউ আছে কিনা আমি জানি না, আমি অনেক ভক্ত।
কার ভক্ত আপনি?
আমি যার ভক্ত তার ছবি আমার বুকে আছে।
দেখি কার ছবি এটা?
এই যে এটা।
ফার্ম this না, ফার্ম this না।
ভাই, একেই বলে স্বাধীন দেশের প্রথম স্বাধীনতা।
গাইস, স্বাধীনতা উপলক্ষে আমার আম্মু আমার অ্যাডভান্স কিনা দিছে। স্বাধীনতা উপলক্ষে আমার আম্মু আমার অ্যাডভান্স কিনা দিছে।
বাইরে এতদিনে বুঝলাম যে এই বাটপার সুমনের টাকা কই থেকে আসে।
বেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। 13 বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। আপনারা জানেন কিনা জানি না যে আমার অ্যাকাউন্টে টাকা ছিল না, এই কারণে লন্ডন আমার ভিসা এক্সটেনশন দেয় নাই, ভিসা দিতে রিফিউজ করছে। এখন এইবার আবার আমাকে ভিসা দিছে, যেহেতু এখন আমার অবস্থা ভালো, এই জন্য লন্ডন আমার ভিসা দিছে। আসার পরে, সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি, আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার সবচেয়ে বড় স্মৃতি।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
শালা তুই আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার তোর দরকার আছে। দেশে বসে তো ঘেউ ঘেউ করছি, এখন বিদেশে গিয়েও ঘেউ ঘেউ শুরু করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে।
তাই আমাদের উচিত এই শালাকে বয়কট করে এর পেজগুলো আনফলোয়ার করে দেওয়া।
সঠিক বলেছেন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে। ক্ষমতা এমন একটা জিনিস যেটা মিথ্যাকে সত্য এবং সত্যকে মিথ্যে বানিয়ে সবার সামনে প্রকাশ করে।
হই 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 হই, শেখ হাসিনা গেল কই?
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ভাইরে, পোলাপানগুলো কি দুষ্ট দেখুন। হাসু বাবাকে তো পায়নি, বরং তার শাড়িটা পেয়েছে বলে সেটা দিয়ে তারা কত কি না করছে। বন্ধুরা, এই হচ্ছে টিকটকারদের অবস্থা। দেশের ভিতরে যাই হোক না কেন তাদেরকে টিকটক করতেই হবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের রাতের ডাকাতরা। সুযোগ পেয়ে এরা আল্লাহর নাম ভুলে গেছে। এজন্যই কথায় বলে কুত্তার ল্যাজ কোনোদিনও সোজা হয় না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।